হ্যালো বন্ধুরা, শত ব্যস্ততার মাঝেও আরও একবার গেঞ্জি অথবা টি শার্টের ওপর যে হ্যান্ড পেন্টিংগুলো আমি করেছি সেরকম হ্যান্ড পেন্টিংয়ের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকেও প্রত্যেকবারের মতো একটি হ্যাঁ গেঞ্জিতে হ্যান্ড পেন্টিং করেছি। তো আজকের পেন্টিংটার থিমটা হলো একটা ফুল। তো খুবই সুন্দর একটি পিকচার, এটা অনেক সময় ধরে করার চেষ্টা করেছি। প্রথমত আমি পিকচারের ব্যাকগ্রাউন্ডটা আগে কালার করে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডে আমি কালো ইয়েলো দুইটা কালার মিক্স করে একটা কম্বিনেশন করার চেষ্টা করেছি। একটু কালোর সাথে ইয়েলোটা মিক্স হয়ে হালকা একটু সবুজ কালার হয়েছে। ব্যাকগ্রাউন্ডটা এভাবে শেষ হয়ে গেলে তারপরে আমরা ব্যাকগ্রাউন্ডের পরের যে কাজটি আছে সেটা হলো পাতা। আমরা পাতার কাজটা করব। তো গ্রিন কালার নিয়েছি প্রথমে প্রথমে গ্রিন কালার নিয়ে পাতাগুলোকে কালার করে দিয়ে এরপর এর ভিতরে একটু ইয়েলো কালার মিক্স করে একটু আমরা কম বেশি করে হাইলাইট করার চেষ্টা করেছি, যেমন পাতারটা যাতে একদম প্রপারলি সুন্দর একটা বাস্তবের ফিল আসে, ওই জন্য আমরা করেছি। তো ভিডিওটা অনেক বড় হয়, তারপরেও আমি কাটছাট করে ছোট করে দেওয়ার চেষ্টা করেছি। অনেক সময় ধরে আর্ট করেছি, তো খুব ছোট্ট সময়ের ভিতরেই আপনারা দেখতে পারবেন। তো এইভাবে আমি তিনটা পাতা করার চেষ্টা করেছি, তিনটা পাতা এরকমভাবেই কালার করার চেষ্টা করেছি কম বেশি করে। এরপরে আমরা এর ভিতরে পাতাগুলোর এবার আমরা যে শিরা উপশিরাগুলো আছে ওইগুলো আমরা আঁকবো, কিন্তু তার আগে একটু পাতাটাকে একটু আর একটু হাইলাইট করার জন্য এখানে হোয়াইট কালার নিয়ে প্রত্যেকটা পাতার মুড়ি যেগুলো আছে অংশগুলো ওইখানে একটু আমরা কম্বিনেশন করে ব্লেন্ড করে দেব, যাতে পাতাটা আরও সুন্দরভাবে ভাসা ভাসা মনে হয়, পাতাটা যেন দূর থেকে দেখে বোঝা যায় যে হ্যাঁ এটা পাতা, এই জন্য একটু করেছি। অনেক সময়ের ভিডিও খুবই তাড়াতাড়ি করে দেখানোর চেষ্টা করেছি, তারপরেও আপনারা ভিডিও দেখেন ঠিকই, শেয়ার করেন না। তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা এমনিতেই শেয়ার করবে, এমনিতেই দেখবে। এরপর পাতার মাঝখানে শিরাগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পাতার মাঝখানে শিয়ার শিরাগুলো একে একে দেওয়াটা আমরা শেষ করে ফেলবো। এবার এরপরে আমরা চলে যাব সাইডের যে কলিটা রয়েছে সেই কলিটার হালকা ফুটেছে ফুল, সে অংশটা আর্ট করার জন্য প্রথমে আমরা রেড কালার নিয়েছি। রেড কালারটা নিয়ে আন্ডারলাইন করে নেব মাঝে মাঝে। তারপর মাঝে মাঝে আন্ডারলাইন করা শেষ করলে এরপর আমরা অরেঞ্জ কালার নেব অথবা কমলা কালার, যে যে যেরকম কালার ইউজ করতে পারেন। এবার ইউজ করে লাল কালারের সাথে অরেঞ্জ কালারটা একটু ব্লেন্ড করে দেওয়ার চেষ্টা করব, যাতে আলো ছায়ার প্রভাবটা যাতে বোঝা যায়। তারপরে আমরা ইয়েলো কালার নিয়ে একটু হাইলাইট করব, যাতে আর একটু সুন্দর লাগে। এরপর একটু সাদা কালার দিব হাইলাইট আর একটু বেশি করার জন্য। এরপরে তো আমরা ডাটির যে অংশটা রয়েছে সেই অংশটা আমরা একটু কালার করে নেব, একটু সবুজ কালার, তারপর ইয়েলো কালার মিক্স করে একটু কালার করব। তারপর লাস্টের দিকে আমরা একটু ব্ল্যাক কালার দেব, যাতে আরও সুন্দর দেখায় সেই জন্য। ভিডিও দেখতে দেখতে কিন্তু আপনারা যারা নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম আরও সুন্দর সুন্দর আর্টের ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করতে হবে। আমি একটু ভিডিও প্রত্যেক দিন দিতে পারি না, তারপরেও আপনারা ভিডিও দেখেন, এটা ভেবে খুবই খুশি লাগছে। অনেকে আমার ভিডিও রেগুলার দেখেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকবেন এরকমভাবেই। তারপরে আমরা চলে এসেছি ফুল, যেটা সবচেয়ে বড় একটি ফুল রেখেছি গেঞ্জির মধ্যে। এটা পুরোটা গেঞ্জি কমপ্লিট হয়ে গেলে খুবই সুন্দর লাগবে। রেড কালার দিয়ে তারপরে আমরা অরেঞ্জ কালার কিংবা কমলা কালার আছে, কাঠালি কালার আছে, যে কোনো কালার দিয়ে আমরা মাঝের অংশগুলো ফিল আপ করে অরেঞ্জের সাথে কমলার সাথে রেড কালারটা একটু মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে দেন এরপরে আমরা ইয়েলো কালারটা দিয়ে যে অংশগুলো ফাঁকা আছে ওই ফাঁকা অংশটাতে আমরা একটু দেওয়ার চেষ্টা করব। খুব ভালো কথা হলো, ফুলটাকে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবেন আপনি যখনই যখন কালার কম্বিনেশনগুলো আপনারা করতে পারবেন। কালার কম্বিনেশন করা খুবই একটা টাফ কাজ, এটা কখনো কখনো করতে যায় আরেক রকম, হয়ে যায় আরেক রকম। কালারটা ভালোভাবে ফুটিয়ে তুললে পেন্টিংটা অনেক সুন্দর হয়। এবার আমরা ডার্ক রেড কালারই একটু ডার্ক করে দিচ্ছি, যাতে ভালোভাবে সুন্দর দেখা যায়। এরপরে এই ডার্ক কলাটা শেষ হয়ে গেলে এবার আমরা ফুলের মাঝখানের যে অংশটা আছে সে অংশটা কমপ্লিট করার চেষ্টা করব। ফুলের মাঝখানে আমরা ব্ল্যাক কালার দিয়েছি। ব্ল্যাক কালারটা ভালো করে ব্লেন্ড করে একটু কোনা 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 করে উঠিয়ে দেবো যাতে সুন্দর লাগে। এরপর এটা পুরোপুরি শেষ হয়ে গেলে এর ভিতরে আমরা একটুখানি হোয়াইট কালার মিক্স করে মাঝখানের অংশটা একটু হালকা করব। তারপরে আমরা এই যে মাঝখানের যে রেণুগুলো থাকে ওই রেণুগুলো দিয়ে দেব সুন্দরভাবে। প্রথমত আমি একটা রেণুর কালার দেওয়ার চেষ্টা করেছি। তারপর লাস্টের দিকে আমরা গোল্ডেন কালারটা দেব, যাতে রেণুগুলো দূর থেকে উজ্জ্বল দেখায়। মাঝখানে মাঝখানে গোল্ডেন কালারটা দিয়ে পুরো রেণুটাকে করে নেব। এরপরেই তো তৈরি হয়ে যাবে আমার সুন্দর গেঞ্জি। এটা ফাইনাল লুকটা দেখতে অনেকটাই সুন্দর ছিল, যদিও করতে অনেকটা সময় লেগেছে। তারপরেও এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য thank you.